আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, অনেক সৌদি প্রবাসী আছেন যারা সৌদি আরব থেকে যে কারো মাধ্যমে হোক হোক আমাদের মাধ্যমে বা অন্য কারো মাধ্যমে আপনারা চেক করার জন্য এয়ারপোর্ট প্রিন্ট তুলে থাকেন। অনেকে আছে জানে অবৈধ, তারপরও চেক করে। অনেকে জানেন যে আসতে পারবেন, এরপরও চেক করেন একটা শিওর হওয়ার জন্য যে আসলে ইমিগ্রেশনে কোনো প্রবলেম আছে কিনা। সেই ক্ষেত্রে আমরা যে প্রিন্টগুলো আপনাকে দেই বা আমরা যে প্রিন্টগুলো আপনাদের দেই, এই প্রিন্টগুলো দেখুন, এখানে কারো নামও লেখা আসে না, কারো ছবিও লেখা আসে না, শুধুমাত্র আপনার ইকামা নাম্বার থাকবে আর কিছু ডিটেলস থাকবে আপনি চেক করার জন্য। এক্ষেত্রে আমাদেরকে অনেকেই প্রশ্ন করে যে ভাই, যে প্রিন্টটা দিচ্ছেন এই প্রিন্টটা কি আসলে আমার কিনা, বা এই প্রিন্টে তো আমার নাম নাই, আমি কি করে বুঝবো যে প্রিন্টটা আমার। আপনারা কিভাবে এয়ারপোর্ট প্রিন্ট চেক করবেন এটা নিয়ে আমার অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে চেক করতে পারেন। তারপর আজকে আমি ডিটেলস আপনাদের বলে দিচ্ছি। আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন প্রিন্ট তোলার পর যে ভাই এখানে তো আমাদের নাম নাই, কি করে বুঝবো যে এটা আমার প্রিন্ট। এরকম অনেকেই প্রশ্ন করে, দেখাচ্ছি আমি, উনি একা না, অনেকেই প্রশ্ন করে।
ভাই এটা যে আমার এয়ারপোর্ট প্রিন্ট, এটা আমি কি ভাই এটা যে আমার এয়ারপোর্ট প্রিন্ট এটা আমি কিভাবে বুঝবো একটু বলে দেন আমারে। হ্যাঁ, যে এটা দেখলে আমি বুঝবো যে এটা আমার Airport print.
এটা ছিল ওনার প্রশ্ন, শুধু উনি না, আপনি খেয়াল করবেন ম্যাক্সিমাম আপনি যদি কখনো এয়ারপোর্ট প্রিন্ট তুলতে যান সেম প্রশ্ন আপনিও করবেন। দেখুন এই ভাইও সেম প্রশ্ন।
হ্যালো ভাই, এটাতে আমার ইয়া নাম্বারটা শো করতেছে না কেন? ইয়া আকামা নাম্বারটা। হ্যাঁ ভাইজান, আমার পাসপোর্ট নাম্বারটা এটা শো করতেছে না কেন, একটু কষ্ট করে জানান তো।
পাসপোর্ট নাম্বার তো আসে না এয়ারপোর্ট প্রিন্টে বা ইকামা নাম্বার আসে, আপনার ইকামা নাম্বার আছে দেখেন ডান পাশে কর্নারে। হ্যাঁ, আর এয়ারপোর্ট প্রিন্ট কেমনে চেক করবেন এটা আপনার ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে চেক করে নেন ভাই। আমি তো তুলে দিছি, এখন আমি বললে কেমনে হইব, আপনি নিজেরটা নিজে চেক করেন।
তো এ হচ্ছে অবস্থা, দুইজনে দেখাচ্ছি, দুইজন না অনেকেই আছে। এটা স্বাভাবিক ভাই, কেউ যখন কোনো কাজ করে বা আপনি ওনারা প্রিন্টটা তোলে শিওর হওয়ার জন্য, এখন ওই শিওর হওয়ার পরও যে প্রিন্টটা তোলে যদি নিজের ভিতরে আত্মবিশ্বাসটা না আসে যে হ্যাঁ এটা আমার প্রিন্ট, আমি যেতে পারবো। মূল কথা হচ্ছে অনেকে জানে যে সৌদি আরব ছুটিতে গেলে এখন নতুন বিষয় আসতে পারবে, এরপরও প্রিন্ট তোলে। কেন তোলে ভাই বলেন তো? ভিতরে একটা আত্মবিশ্বাস রাখার জন্য। এটা আমরা সবাই বুঝি, আমরা যে প্রিন্ট তুলি আমরা অনেক ভালো করে বুঝি যে উনি জানে আসতে পারবে, এরপরও টাকা খরচ করে প্রিন্ট তুলতেছে ওনার ভিতরে আত্মবিশ্বাসটা রাখার জন্য। তো যদি প্রিন্টটা তুলে নাই বুঝে যেটা কি আসলে আমার প্রিন্ট কিনা, এই প্রিন্টগুলো এডিট করা যায়, আপনারা সবাই জানেন বর্তমান অনলাইনের যুগ, এডিটের যুগ, সব কিছু ছবি বলেন, মানুষের পিকচার বলেন, এভরিথিং সব কিছু এডিট করা সম্ভব। তো এই প্রিন্টগুলো এডিট করা আরেকটু বেশি সহজ, কারণ হচ্ছে এখানে কোনো নাম বা ছবি থাকে না, শুধুমাত্র ইকামা নাম্বারটি আরবি করে এখানে বসাই দেয়। এরকম করে অনেকে। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি নাম বলবো না, ওনার আইডি কিছু দেখাবো না আপনাদের। এক ভাই ছিল, আমাকে হঠাৎ করে একদিন বলে যে ভাই আমাকে কয়েকটা প্রিন্ট দেন, আপনি যে প্রিন্টগুলো তোলেন আমাকে কয়েকটা প্রিন্ট দেন। যাক, আমি ভাবলাম যে হয়তো জানে না, দিলাম। আমি যে ওনাকে প্রিন্ট দিছি ওই প্রিন্টটা তো আমি জানি আমি ওনাকে কিসের প্রিন্ট দিছি, ঠিক আছে। তো কিছুদিন পর আমাকে মেবি ইউটিউব থেকে একজন আমার নাম্বার নিয়ে একটা প্রিন্ট দিল যে ভাইয়া দেখেন তো আমার প্রিন্টটা ঠিক আছে কিনা, এটা আমার এয়ারপোর্ট প্রিন্ট কিনা। আমি আশ্চর্য হলাম, আমি চেক করে দেখলাম আমি যে প্রিন্টটা এক ভাইকে দিছি, আমি ওনার নাম্বারটা অনেক খুঁজছি পরে আর খুঁজে পাই নাই, কারণ অনেকে নক করে ওনার নাম্বার খুঁজে পাই নাই। আর সেম প্রিন্ট, বুঝছেন, শুধুমাত্র ইকামা নাম্বার ডিফারেন্স, কোনো ডিফারেন্স নাই। এই যে entry exit date everything it সব কিছু ঠিক আছে পুরাতন প্রিন্টের মতো। তারপর এয়ারপোর্টের নাম ওটাও সেম, আমি যে প্রিন্টটা দিছি শুধুমাত্র ইকামা নাম্বারটা আরবি করে বসাই দিছে, জাস্ট এতটুকুই। এজন্যই বলি এগুলা চেক করেন, আমার থেকে তোলেন, যার থেকে তোলেন, একদম আমি আপনাদের ভিডিও দিছি, আমি ওই ভিডিওর লিঙ্ক নিচে শেয়ার করে দিব, আমার ডেসক্রিপশনে শেয়ার করে দিব যে কিভাবে চেক করতে পারবেন। আপনার এন্ট্রি ডেট এক্সিট ডেট হয় এন্ট্রি ডেট নয়তো এক্সিট ডেট হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট। যদি মিল না পান এটা কখনো আপনার এয়ারপোর্ট প্রিন্ট না, ঠিক আছে, এটা কখনো আপনার এয়ারপোর্ট প্রিন্ট না। তো আজকের ভিডিও বানানোর এটাই ছিল যে একটু চেক করেন ভাই, যার থেকেই তোলেন, আমার থেকে তোলেন, অন্য কারো কারো থেকে তোলেন, কোনো সমস্যা নেই। আমার থেকে তুললেও চেক করে নেবেন, কারণ আমি এতটাও সৎ মানুষ না, সবার ভিতরে শয়তান খোঁচা দেয়, সবার ভিতরে, পৃথিবীতে কোনো মানুষ ফেরেশতা না, আমরা ফেরেশতা না কেউ। যার থেকে তুলবেন অবশ্যই চেক করে তুলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।